আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। এইটা একটা মজার দারুণ একটা রেসিপি। এটা হলো কি তেলের পিঠা। আর তেলের পিঠাটা কিভাবে বানাতে হয় সেইটাই আপনাদের মাঝে শেয়ার করব। আমিও শিখে নিয়েছি, আমি চাই আপনারাও শিখে নেন। তো যাই হোক, চলে গেলাম আমরা তেলের পিঠা বানাতে। এখানে ময়দা আর আটা নিয়ে নিতে হবে আর লবণ মিক্স করে নিতে হবে। আর এইখানে চিনি দিয়ে, মানে যে যেই পরিমাণ চিনিটা খান সেই পরিমাণ চিনি দিয়ে হালকা পানি দিয়ে আর একটু ময়দাটা, যেই ময়দাটা নিয়েছি ওইটা একটু ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করে নিলে এটা তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। তো তারপরে এই আটাটার ভিতরে মিষ্টি পানিটা অল্প অল্প করে মিক্স করে নিতে হবে। একসাথে দেয়া যাবে না, একসাথে দিলে বোঝা যাবে না, মানে একসাথে দিলে মানে একেবারে পাতলা হয়ে যেতে পারে। তো এরকম অল্প অল্প করে এই আটাটার সাথে মানে আমাকে ভালো করে মিক্স করে নিতে হবে। তো আমি এটাকে আস্তে আস্তে করে মিক্স করে নিচ্ছি। আমার শাশুড়ি আমি মিলে পিঠাটা বানাচ্ছি। তো আমি পারতাম না, তো আমার শাশুড়ি মায়ের কাছ থেকে আমি শিখে নিয়েছি পিঠাটা, তেল পিঠাটা কিভাবে বানানো যায়। আসলে ইউটিউব দেখে বানানো যায়, কিন্তু ইউটিউব দেখে দেখা যায় যে একেবারে সামনাসামনি যেটা দেখা আর ইউটিউব থেকে দেখা অনেক বড় একটা ব্যাপার। তো ভাবলাম যে সামনাসামনি দেখেই শিখে নিই। এই যে আস্তে আস্তে করে জিনিসটা দিয়ে নিচ্ছিলাম, আমি ভালো করে মিক্স করে নিচ্ছিলাম। মানে বেশ অনেকক্ষণ যাবৎ ভালো করে মিক্স করতে হবে, কারণ কি এটার ভিতরে দলা পেকে থাকলে যখন আমি তেলের ভিতরে দিব তখন দেখা গেছে ভালো লাগবে না আর কি, মানে দলা দলা থাকবে, ভালো লাগবে না। এই জন্য এটাকে ভালো করে একদম মিক্স করতে হবে আর একদম পাতলা করা যাবে না, একটু ঘন ঘন থাকতে হবে, তাহলে পিঠাটা ভালো হবে আর ভালো করে ফুলবে। তো এটা অনেকক্ষণ ভালো করে মিক্স করার পরে তারপরে এটার ভিতরে আমরা একটা ডিম অ্যাড করেছিলাম। ডিমটা দিলে হবে কি, ডিমটা দিলে একটু পিঠাটা সফট হবে, নরম হবে, একদম তুলতুলা, মানে খেতে খুবই ভালো লাগবে, অসাধারণ লাগবে। একদম গরম গরম মিষ্টি তেলের পিঠা, মানে কতটা অসাধারণ আপনারা জাস্ট ইমাজিন করেন। যারা পিঠা লাভার তাদের অনেক ভালো লাগবে। আসলে আমি পিঠা জিনিসটা বেশি একটা লাইক করি না, আমার বর পছন্দ করে, তো বরের জন্যই আমার সব শিখা। তো তার তাকে তো খাওয়াতে হবে আর কি বানিয়ে, তো তার জন্যই শেখা আর কি, শখ করে অনেক কিছু শিখে। এই তো এটাকে ভালো করে মিক্স করে নিলাম। তারপরে তেল নিতে হবে, পর্যাপ্ত পরিমাণে তেল নিয়ে তারপর তেলটা ভালো করে গরম করে এটা যে যেইভাবে শেপ দিতে চান সেভাবে দিবেন। আমার শাশুড়ি মাকে দেখলাম এরকম লম্বা আকৃতির শেপ দিলে একদম পুরো কোলবালিশের মতো ফুলে গিয়েছে, আমার দেখে বেশ হাসিই লাগলো। তো যাই হোক, এটা একদম দেওয়ার সাথে সাথেই ফুলে গিয়েছে তেলের ভিতরে। তো হালকা যখন একটু লাল লাল হয়ে আসবে তখন আমি এটাকে তুলে নিব। তো এখানে তিনটা শেপে বানানো হয়েছে। একটা এটা হলো কি ছোটো গোল আকৃতির, তো এটা যখন এপিট ওপিট লাল হয়ে যাবে তখন উঠিয়ে ফেলবে। একদম মানে মাঝারি আঁচে পিঠাটা ভাজতে হবে। আর এটা হলো গিয়ে একদম বড় বড় আকৃতির পিঠাটা। এই যে দেখেন, দেওয়ার সাথে সাথে একদম ফুলে গিয়েছে পিঠাটা, দেখে খুবই ভালো লাগছিল। তো অলমোস্ট হয়ে গিয়েছে আমার পিঠাটা, বেশ দারুণ হয়েছে খেতে। যারা যারা এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।